নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন সকাল নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। সকাল থেকে ব্লগটা তো শুরু করে দিলাম। আর আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল, এখন ওই পাঁচটা বাজে। আমি উঠে পড়েছি অনেকক্ষণই আগে। হ্যাঁ, তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে চাও প্রায় ফুটে গেছে। আর এদিকে একটু আটা মেখে নিচ্ছি, ওই চারখানা রুটি হবে আর কি, হাজব্যান্ডের তিনটে, সোনাইয়ের একটা, আর সোনাইকে আজকে একটু পরোটা করে দেবো। তো এখন থেকে একটু ব্লগটা শুরু করে দিলাম। ওই চারটে পনেরো কুড়ির দিকে উঠেছি, তারপরে জামা কাপড় ছেড়ে আর এদিকে দেখো ঘরদোরও মোছা হয়ে গেছে, ফ্যানটাও চালিয়ে দিয়েছি, কারণ নাহলে না শুকোতে চায় না। আর জামা কাপড় তো ছেড়ে টেড়ে রান্নাটা তো বসিয়েছিলাম। এদিকে দেখলে পরোটাটা সোনাইয়ের হয়েছে, আলু ভাজা হয়েছে, এখানে তিনখানা রুটি করছি হাজব্যান্ডের। এত রুটিটা করে নিয়ে তারপরে আর একটু তরকারি, ডাল সেদ্ধ এগুলো করবো। তো উঠে দেখছি আকাশের অবস্থাটা ভীষণই মানে বারবার মতো মুখ এরকম। এত যাই হোক আকাশের দিকে তাকালাম, তারপরে হচ্ছে কাজগুলো তো আমাকে করতেই হবে। এদিকে একটু বাতাসার জল হাজব্যান্ডের জন্য ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো রুটি সেঁকা হয়ে গেছে, এখানে আলু ভাজা দিয়েছি আর সুজি, আম, এটা হাজব্যান্ডের টিফিন বক্স, আর এটা হচ্ছে লাঞ্চ বক্স। তো ভাত আছে, আলু ভাজা দেবো, ভেন্ডি আলুর তরকারি, মাছের ঝাল ওদিকে হচ্ছে। এই হচ্ছে লাঞ্চ বক্সের আজকে মেনু। এই যে মাছের সোনাইয়ের এক পিস আর হাজব্যান্ডের এক পিস, আর হালকা পাতলা করে কেবলমাত্র নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়েই ঝালটা করছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এদিকে সোনাইয়ের ভাতটাও রেডি করে নিয়েছি, কারণ সকালের দিকে ভীষণই তাড়াহুড়ো থাকে, তো সেই জন্য আর কি অন্য কিছু আর করার সময় মতো থাকে না।
ফ্রেন্ডসদের বলে দাও Good morning. হুম, ওই যে।
সোনাইয়ের টিফিন বক্স সব গুছিয়ে হাজব্যান্ডের সব কিছু গোছগাছ করে তারপরে রেডি করে, আর ওরা হচ্ছে নিচে চলে গেছে, মানে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে আর কি। আর তো আমি নিচে গিয়ে এসে আর এখানে চলে এলাম, এসে ব্যাগ থেকে সব জিনিসপত্রগুলো দেখছিলাম তো কী কী আছে না আছে। আমি যে ব্যাগটা নিয়ে যাই সোনাইকে আনতে টানতে আর কি, ভোর প্রায় সাড়ে চারটে থেকে ছটা পর্যন্ত মানে একদম মানে হুড়ো পাড়া করে সমস্ত কিছু আমাকে রেডি করে দিতে হয়, কারণ হাজব্যান্ডের হচ্ছে সারাদিনের খাবার দাবার গুছিয়ে আমাকে রেডি করে দিতে হয়।
তোমরা তো দেখিয়েছো।
সকালের টিফিন, তারপরে চা বিস্কিট শরবত খেয়ে যায়, সকালের রুটি তরকারি নিয়ে যায়, তারপরে দুপুরে লাঞ্চ বক্স সব কিছু ওনার রেডি করে দিতে হয়। আর সোনাইয়ের হচ্ছে টিফিন বক্স গুছিয়ে দিতে হয়, তারপরে সোনাইকে খাওয়ানো, এই সবগুলো তো থাকে। তো তোমাদের সাথে শেয়ার করি। এসে এই ব্যাগটা একটু চেক করছিলাম আগে কী কী আছে না আছে, আমি যেটা নিয়ে সোনাইকে আনতে যাই তো দেখে রেখে দিলাম। আর এখন বিছানাটা গোছ করে নিচ্ছি, কারণ এই বিছানাটা না গোছানো হয় না, যেহেতু সোনাই তখন ঘুমিয়ে থাকে, হাজব্যান্ডও ঘুমিয়ে থাকে। উঠে তারপরে শুধু মশারিটা খুলে নেওয়া হয়, খুলে সোনাইকে খাইয়ে দাইয়ে তারপরে স্কুলে পাঠানোর পর এই বিছানাটা গোছ করি। তার আগে তো এখানেই সোনাইকে ড্রেস পরাই, খাওয়াই দাওয়াই সব কিছু, তো সেই জন্য আর কি এই বিছানাটা অত হুড়পাড় করে করা যায় না, আর হাতে সময়ও থাকে না। আর এখন এই যে মশারিটা গোছ করে নিচ্ছি, আর মশারিটা গোছ করে বিছানাটা বেডশিটটা আজকে চেঞ্জ করে দেবো, যেহেতু আজকে সোনাইয়ের হচ্ছে লাস্ট এক্সাম, তো ইউনিট ওয়ান হয়ে গেল, আজকেই শেষ আর কি। তো অনেকটা ফ্রি। আর হ্যাঁ, ওই জন্য বিছানার বেডশিট টেডশিটগুলো একেবারে চেঞ্জ করে নেবো, করে নিলে বিছানাটা বেশ অনেকদিন আছে তো, প্রায় এটা মানে ধরো চার পাঁচ দিন হলো এই বেডশিটটা পাতা আছে, তো একঘেয়েমি একটু লাগে না, বর্ষাকাল তো, তার উপরে আবার একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, তো সেই জন্য বিছানার বেডশিটটা একটু স্যাঁত স্যাঁত করছি, যেন একটু মাঝে মাঝে চেঞ্জ করে নিলে বেশ ভালো লাগে। আর যেহেতু সোনাই এখানে বেশি খেলাধুলা করে, আর একটু চেঞ্জ করলে দেখবে মনটাও ভালো লাগে, তাই না? তো ওই জন্য আর কি আজকে চেঞ্জ করে নেবো। যদিও ওয়েদারটা ভীষণই খারাপ, তাও চেঞ্জ করবো। আর শুকায় শুকাবে, নাহলে দুদিন ধরে শুকাবে। আর তো যেগুলো অগোছালোভাবে পড়েছিল কিছু জামা কাপড়, নাইটি, ওড়না, এগুলো সব কিছু গোছ করে নিচ্ছি, গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর সোফাটা, দুটো সোফা এরম পাশাপাশি রাখা আছে আর কি, একটা সোফা একটু সরিয়ে দেবো। গোছ করতে করতে দেখলাম যে এই যে বইয়ের একটার উপরে এই সোনার অনেকগুলো দু তিনটে তিনটে ব্যাগ আছে তো, আর তারপর আমার কিছু বিজনেসের হ্যাঁ জিনিসপত্র এখানে রাখা থাকে, তো সেগুলো দেখলাম একটু অগোছালো মতো লাগছে, তো সেইগুলো আবার একটু হাতে হালকা হাতে গুছিয়ে নিলাম, একটু মানে ঠিক করে দিলাম আর কি। আর এই বেডশিটটা তুলে নিলাম, কেচে নেবো। পিলো কভারগুলো আজকে কাচবো না, পিলো কভারগুলো অন্যদিন কাচবো। আর বেডশিটটা আনতে গিয়েছিলাম ওই ঘরে, তো নিয়েও চলে এসেছি, এসে আর এই যে পেতে দিচ্ছি এখন দেখো। আর এই বেডশিটটা ওই দিদি দিয়েছিলেন, সীমাদি, হ্যাঁ এটা মানে পুরীর পুরী থেকে এনেছিলেন আর কি, ভীষণ পছন্দের আমার। তো এটা আজকে পেতে দিলাম এই ঘরে। পেতে দিয়ে তারপরে ঘরটারগুলো তো সকালে সবই করা আছে, তবুও একবার যেহেতু বেডশিটটা চেঞ্জ করছি সেহেতু আর কি একটু করে নিতে হবে পরিষ্কার, মানে ডাস্টিংটা করে নেবো আর কি। করে নিলে মোটামুটি এই ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাবো ভেতরের ঘরে, একটা একটা করে সব ঘরগুলোই করে নেবো। আর সকালের দিকে করে তো অন্য কিছু তো আর কাজ থাকে না, তো ঘর বাড়িগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে থাকলে নিজেরও বেশ ভালো লাগে। এই ঘরে দেখো অনেকগুলো জামা কাপড় রেখেছি অগোছালোভাবে, এগুলো এখন গুছ গুছিয়ে শোকেসে ভরে রাখবো। দেখে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, বসিয়ে স্নান করে নিয়েছি, আর তো স্নান করে পূজাটা সেরে নিলাম। হাতে বেশি সময় নেই, রেডি হতে হবে এবার।
চলো এবার বেরোই, সোনাইকে আনতে যাই। বারোটা বেজে গেছে আর বারোটা পাঁচ হয়ে গেছে, চলো আর দেরি করলে হবে না। চলো জল নিয়ে নিলাম, ছাতাটা ছাতা আছে।
প্রয়োজনীয় যা কিছু ছিল সব কিছু ব্যাগে ভরে নিলাম, যেহেতু বর্ষাকাল, ছাতা থেকে শুরু করে সোনাই রেনকোট, আর তারপরে জলের বোতল, এক্সট্রা জামা কাপড়, যা কিছু লাগবে সব কিছু নিয়ে নিলাম আর কি। আর সকালে যেগুলো রেখেছিলাম ব্যাগে দেখে নিলাম, কারণ মান্থলি কার্ড বলো, তারপরে ছুটির সময় যে সোনাইদের স্কুলে যেটা দেখে স্পট কার্ড, সমস্ত কিছু ভালো করে চেক করে নিয়ে তারপরে বেরোতে হয়। আর এই যে এক্সট্রা করে একটা গেঞ্জিও নিয়ে নিলাম, একটু লেটই হয়ে গেছিলো, সোনাইকে নিয়ে চলে এসেছি।
বৃষ্টি হচ্ছে আর এই দাঁড়িয়ে আছি স্টেশনে, দেখি কি হয়। মোটামুটি সোনাইকে ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছি। আর দেখো কত ভিড় স্টেশনে, দেখো চারিদিকে শুধু ভিড়ে ভিড়, বাইরে প্রচুর বৃষ্টি। আর একদম ভিজে গেছি, পুরো ভিজে একদম। মাথাটাও মুছতে হবে, মাথাটা মোছা হয়নি। জামা কাপড় এসে সব খুলে কেচে হচ্ছে, কেচে দেওয়ার জন্য দিয়েছি, বুঝেছো তো? এত বৃষ্টি বাইরে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। পৌনে তিনটে বাজে আর রাস্তায় জল জমে গেছে পুরো। হ্যাঁ, আর এসে সোনাই ওই যে দেখো বই ফইগুলো মুছছে, এই যে মা দেখো। তো এই যে দেখো পুরো ব্যাগটা তো ভিজে ডাব, আর এই যে বইগুলো সব ছড়িয়ে দিয়েছে। জামা কাপড়টা ওখানে দিয়ে রেখেছি, আজকে আর ধোবো না, শুকাবেই না। এখানে ব্যাগটা
তো ব্যাগটা দেখো সিঁড়ির এইখানটা দিয়ে রেখেছে, পুরো ভিজে ডাব একেবারে। আমারও ব্যাগটা ভিজে গেছে, ফোন টোনগুলো ভালো করে মুছে টুছে রাখলাম, টাকা পয়সা যা ছিল সমস্ত কিছু ভিজে গেছে। তো এখন এই যে হ্যাঁ যে যথাস্থানে সব কিছু রেখে দিচ্ছি, যেগুলো যেখানে রাখলে শুকোবে তাড়াতাড়ি আর কি। তো সেগুলো ম্যানেজ করতে করতে অনেকটাই সময় চলে গেছে। আজকে আর সোনাইকে স্নান করাবো না, হাত পাগুলো ভালো করে ধুয়ে দিয়েছি। আর আজকে সোনাই খুব হ্যাপি, বললো মা আজকে তাড়াতাড়ি তাহলে খেতে দিয়ে দাও, ওর খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো এসে সব জিনিসগুলো ভিজে জিনিসগুলো আগে রাখলাম, জুতো টুতোগুলো তো পুরোই ভিজে গেছে, সোনার জুতোটা খোলা ছিল তাই রক্ষে।
ওগুলো কেচে নিয়েছি, মিলে দেবো। এখন জল ঝরাইনি, ধুয়ে রেখেছি। পুরো চুলটা ভিজে, সোনাইও পুরো ভিজে গেছে। রেনকোট থাকলেও হার মানছে না।
দেখো কীরকম হারে বৃষ্টি হচ্ছে দেখো। হ্যাঁ, তো কমেছে যদিও, প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে। তো মানে আমাদের এখানে তো ঢালাই রাস্তা, জল জমে না সহজে। প্রচুর বৃষ্টি হলে তবে কিন্তু ওই কামরাবাদ বয়েজের কাছে ওইখানটা তো পুরো ভিজে গেছে। আর বেশ ভালোও লাগছে বর্ষাকাল, বর্ষাকালে বেশ সুন্দর লাগছে। আর রান্না করেছিলাম ভেন্ডি আলুর তরকারি, ডাল আর মাছের ঝাল, এই দিয়ে সোনাইকে খাইয়ে দিচ্ছি। সোনাইকে খাইয়ে তারপরে আমি খাবো আর কি। তো আজকে একটু লেটই হয়ে গেল, এরকমই হয় সময়। তো আজকে আবার ওইগুলো গোছানো গাছানো ব্যাপার ছিল, তো আর কি সব কিছু যেগুলো রেখে দিলাম, রেখে তারপরে করতে গিয়ে একটু লেট হয়ে গেল। খাবারগুলো গরম করলাম, ফ্রিজে রাখা ছিল আর কি। তারপরে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম দুজনে খেয়ে দিয়ে উঠে। আমি প্রায় দু ঘন্টাখানেক ঘুমিয়েছি, উঠে সন্ধ্যা নিবেদন করলাম। আর আজকে একটু ধুনো দিলাম, যেহেতু মঙ্গলবার তো ঘরে ধুনো টুনো দিই ভালো লাগে, বেশ ধুনো দিলাম একটু, ঠাকুরের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর দেখো আজকে পেতলের ধুনুচিটা আর ব্যবহার করিনি, যেহেতু সেটা উপরে আছে ওই সিঁড়ি ঘরে আর ওখানে রেখেছিলাম, আনতে যাইনি আর। আর এই কার্তিককে দেখো, এই যে আমার দুটো কার্তিক হয়ে গেছে এখন, আবার যদিও নিয়ে যাবে, মানে ওটা ভাইয়ের বউয়ের, তো ওরা যেহেতু বাড়ি চলে গেল, তো এখন তো বাচ্চা নিয়ে আর এত কিছু নিয়ে যেতে সত্যিই অসুবিধা ভীষণ, আর নিয়ে যেতে পারেনি সব একসাথে। তো আমার কাছে রেখে দিয়ে গেছে, যখন মা বাবা বাপি আসবে তখন কার্তিককে আবার নিয়ে যাবে। এতদিন আমি ওই বাতাসা নকুলদানাও দিয়ে গেছে, গায়ের ওই চাদরের মতো ওটাও দিয়ে গেছে, আমি সেবা দেব হয় এই আর কি। জায়গায় একদিকে সোনাই পড়তে বসেছিলো বাবার কাছে, আর পড়া হয়ে যেতে আমি একটু গানে বসিয়ে দিলাম। এখন প্রায় দশটা বাজে।
তো আজকে এত বৃষ্টি হয়েছে যে না পরে থাকাই যায় না।
হ্যাঁ।
সারাদিনই কম বেশি বৃষ্টি চলছে। আর সোনাই ওই যে বলছে আর কি, এই পোশাকটা পরেছে ফুল হাতা, তাই বলছে। তো আবার ওদিকে রান্না বান্নাও হয়ে গেছে, ভাতটা বেড়ে নেবো, বেড়ে নিয়ে সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে রান্নাঘরটা ক্লিন করে বাসনপত্র মেজে ধুয়ে শুয়ে যাব।
তো।
আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম একটা বৃষ্টির দিন। ছোটোবেলায় বৃষ্টির দিনগুলো বেশ এনজয় করতাম, সারাদিন শুয়ে শুয়ে গল্পের বই পড়ে কাটাতাম। আর যেটুকু কাজ করার থাকতো, পড়াশোনা করার থাকতো করে, আর গল্পের বই নিয়ে ব্যাস সারাটা দিন গল্পের বই নিয়ে কাটাতাম। আর এখন বৃষ্টির দিনগুলো অন্যরকম। এদিকে মশারি টাঙানো হয়ে গেছে। সবাইকে গুড নাইট, বাই বাই।